বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান কোনটি, যেখানে দিনের আলো যেন হারিয়ে যায় ঘন সবুজ পাতার আড়ালে আর প্রযুক্তির চোখ যেন অন্ধ? হ্যাঁ, আমি বলছি অ্যামাজন জঙ্গলের কথা। কিন্তু এই জঙ্গলে এমন কিছু আছে যা ক্যামেরা ধরতেই পারে না। আজকে আমরা জানবো সেই রহস্যের কথা যা আপনাকে ঘুমাতে দেবে না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, এই ইনফরমেশনগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করি, কিন্তু ভিডিওটি দেখার পরে আপনারা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যামাজন রেইন ফরেস্টকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এই জঙ্গলের বিস্তার প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার জুড়ে। 9টি দেশের মধ্যে ছড়িয়ে আছে আমাজন জঙ্গল। এখানে আছে প্রায় 400 বিলিয়ন গাছ, অনেক রকমের প্রাণী এবং এমন কিছু জিনিস যার ব্যাখ্যা বিজ্ঞানীরা আজও দিতে পারেনি। অনেক অভিযাত্রী বলছে অ্যামাজনের নির্দিষ্ট কিছু জায়গায় ক্যামেরা নিয়ে গেলে সেটা হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। কোনো কোনো জায়গার ছবি ব্লার হয়ে যায়, যেন কিছুই দেখা যায় না। ড্রোন দিয়ে ভিডিও করতে গেলে ডিভাইসই অচল হয়ে পড়ে। বিজ্ঞানীরা বলছে এটি হতে পারে ম্যাগনেটিক ফিল্ডের কারণে। কিন্তু প্রশ্ন হলো, এই অদৃশ্য চৌম্বক বল তৈরি করে রেখেছে কে? অনেক অভিযাত্রী তাদের ক্যামেরায় অদ্ভুত ছায়া দেখতে পেয়েছে, মানুষের মতো কিন্তু বিশাল আকৃতির। অনেকে বলে এগুলো অ্যামাজনের পৌরাণিক অভিভাবক। তাদের পায়ের পাতা নাকি উল্টো দিকে থাকে, যেন কেউ তাদের অনুসরণ করতে না পারে। 2017 সালে এক অভিযাত্রীর ক্যামেরা হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। আর পরবর্তীতে যখন মেমোরি কার্ড পরীক্ষা করা হয়, তাতে দেখা যায় কেবল ঝাপসা ছায়া আর হঠাৎ করে এক অদ্ভুত আওয়াজ। বছরের পর বছর মানুষ হারিয়ে গেছে এই অ্যামাজন জঙ্গলে। অনেকেই ফিরে আসেনি আর কখনোই। আর যারা ফিরে এসেছে তারা মানসিকভাবে বিকারগ্রস্ত। এক ব্রাজিলিয়ান ট্যুর গাইড বলেছিলেন, কিছু জায়গায় গেলে মনে হয় কেউ আপনাকে দেখছে, কিন্তু আপনি কিছুই দেখতে পান না। ক্যামেরা বের করলেই সেটি বন্ধ হয়ে যায়। আপনি কি জানেন গুগল ম্যাপে অ্যামাজনের কিছু অঞ্চল ব্লার করে রাখা হয়েছে? বিজ্ঞানীরা বলেন হয়তো এই জায়গাগুলোতে মিলিটারি এক্সপেরিমেন্ট চলছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন এখানে ভিন গ্রহের বসতি রয়েছে। তাদের প্রযুক্তি নাকি এতটাই উন্নত যেন ক্যামেরা সিগন্যাল ব্লক করে দিতে পারে।
আমরা যতই আধুনিক হই না কেন, প্রকৃতির রহস্য আজও আমাদের কাছে অজানা। আমাজন জঙ্গল হয়তো সত্যি এমন কিছু আছে যা ক্যামেরা তো দূরের কথা, মানুষের চোখে ধরা পড়ে না। এই রহস্যগুলো কি সত্যি বাস্তব নাকি কল্পনার জগৎ? কমেন্টে আপনার মতামতটি আমাদেরকে জানাতে ভুলবেন না। আর যদি এমন আরও রহস্যময় কন্টেন্ট দেখতে চান, তাহলে জ্ঞানের দৃষ্টি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। এই জঙ্গল শুধু গাছে বড় নয়, রয়েছে এমন কিছু যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় ভয় দিয়ে।